হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো তোমরা সবাই ভালো আছো তো? তো আমরাও ভালো আছি। ছেলেকে স্কুল বের করে পুজো টুজো করে দুপুরের রান্নায় চলে এলাম। দেখো বন্ধুরা, এই যে কুঁদলির একটা তরকারি করেছি, আর হচ্ছে ডিম আলুর তরকারি করছি। চলো দেখো, জল দিয়ে দিব। সে তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নিব। আমি আজকে সব কড়া থেকে বাটিতে বাটিতে নিয়ে নেব, আর আলাদা বাটিতে আর ঢালবো না, একদম সবার একদম বাটি করে নেব। যেরকম তরকারি খাই ওই বাটিটাই করে নেব। এই যে করে নিচ্ছি একদম গরম গরম। এই যে বাটিতে বেড়ে নিয়েছি, এবারে মাংস করব। চলো বন্ধুরা, তেল দিয়ে দিলাম। কম করেই মাংস আছে, কারণ আমার ছেলে বায়না করে তো মাংস নিয়ে এসেছিলো সেদিন, অল্প করে রেখে দিয়েছিলাম, তো সবারই অল্প অল্প হয়ে যাবে। তো এই যে তেলটা গরম হয়েছে, কিন্তু এতে একটু রং করার জন্য চিনি দিয়ে দেব কম করে। তো তেলটা ভালো করে গরম হয়েছে কি না এতেই বোঝা যাবে। কিন্তু আরেকটা জিনিস, যে তেলে যদি চিনিটা দেওয়া হয় রংটাও সুন্দর হয়, তরকারির কালারটাও দারুণ হয়। তো এটা ফুটে উঠলে দেব মশলা। এবারে দেখো বন্ধুরা, এই যে তেলটা খুবভাবে হিট হয়ে গেছে, একদম চিনিটা গলে গলে আসছে। এবারে দিয়ে দিব পেঁয়াজের বাটা। তো পেঁয়াজটাকে কুড়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো এটা সামান্য হয়ে এসেছে, তো রসুন দিয়ে দিব। তো রসুন থেতো, অনেকজন পুরো মাংসতে সব কিছু মাখিয়ে মাংসটা সমেত বসিয়ে দেয়, সেটাও ভালো হয় রান্না। তো আমাদের মাংসতে মাঝে মাঝে মানে গরম মশলা দিই না, ভালো লাগে বেশ করে কষিয়ে কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আদা রসুন, হ্যাঁ, এর গন্ধটাও এক সময় খুব ভালো লাগে। এবারে দিয়ে দিব আদা বাটা। এটা মোটামুটি কষে এসছে। এবারে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এটাকেও কষিয়ে নেব ভালো করে।
মাংস আলুটা দিয়ে দিলাম, আলুটা কিন্তু সেদ্ধ আলু, তো চট করেই হয়ে যাবে। চলো বন্ধুরা রেসিপিটা দেখাই। মাংসটা হয়ে এসছে, মেঘলা করেছে, বৃষ্টি পড়ছে। এই যে অল্প করে জল দিয়ে দিব। চলো রান্না শেষের মাথায়, এবারে খাওয়া দাওয়া শুরু হবে বন্ধুরা। চলো শুয়ে যাবে?
ধরি
শুয়ে যা। পেঁয়াজ নেবে? হ্যাঁ পেঁয়াজ নেবে?
না।
এখানে আছে তো দেখো।
লঙ্কা দাও।
এই যে তোমাদের দাদার খাওয়া শেষ, আমি খেতে বসছি। এই যে দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে।
জল দাও।
প্যান্টটা উপরে দিয়েছিস নাকি? ছোট প্যান্টটা, আন্ডারগ্রাউন্ডটা উপরে, এইখানে তো নিয়ে আসতিস।
টিফিন বক্সটা ব্যাগে আছে। আজকে বাংলা, হ্যাঁ বাইরে বলে দিয়েছি, বাংলা আজকে করিয়েছে, বুঝতে পেরেছ?
বাইরে।
যেগুলো যে করা ছিল সেগুলো না আলাদা এসছে, সেইগুলো জননী না মা দিয়ে এসছে?
না না না,
মা জননী সেগুলো আসেনি, কি এসছে?
এর কোশ্চেন জিজ্ঞেস করছিল,
তার লং কোশ্চেনও আছে, শর্ট কোশ্চেন
ব্যাকরণ কারক জিজ্ঞেস করছিল।
ও জিজ্ঞেস করছিল, এ করেনি, লেখাইনি, পেরেছ?
একটা পেরেছি, আরগুলো পারিনি।
কটা জিজ্ঞেস করছিল?
তিনটে মতো।
তাহলে কোয়েশ্চেনটা কি জিজ্ঞেস করেছিল বুঝতে পেরেছিলে? তো দেখে খাতায় মিলালি না পরে বসে, ওই খাতা থেকে জিজ্ঞেস করেছে মনে হয়,
হুম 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 হুম।
খাতা থেকেই জিজ্ঞেস করবে, কারণ কেন বলতো তার বাইরে জিজ্ঞেস করবে না।
বলে হাফ ইয়ারলিতে নাকি
হুম হুম
বাইক থেকে আসবে, সব নিজেই বলে দিল। হ্যাঁ বন্ধুরা, আমি ডিম ঝোল খাচ্ছি, কিছু ঝাল হয়েছে তো কুঁদরি গেলি না, মা একটু বেশি ঝাল দিয়ে দিয়েছে,
ঝাল হয়ে গেছে
কিছু ঝাল লেগেছে বন্ধুরা।
ডিমের ঝোলটা, ঝাল হয়ে গেল।
ডিমের ঝোল না কুঁদরির ঝোল।
কুঁদরি ঝোল, শুধু কুঁদরির চচ্চড়ি মতো করেছি তো। দেখো আমার ছেলে মাংসের ঝোল দিয়ে আবার খাচ্ছে, ডিমের ঝোল হয়েছে। এই যে আমার ছেলে কুঁদরির চচ্চড়ি করেছিলাম, শুধু কুঁদলির, সে বলছে কুঁদলির ঝোল। হ্যাঁ, কিন্তু এখন মোটামুটি খাবার টেস্ট বোঝে, আগে যেরকম টেস্ট এতটা বুঝতো না। তো বন্ধুরা, তো তোমরা ভালো থেকো, আর আমরাও ভালো আছি। তো তোমরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো কেমন হচ্ছে জানিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। বাই বন্ধুরা, রাখছি আজকের মতো, আবার নতুন ভিডিওর জন্য প্রস্তুত থেকো। বাই বন্ধুরা।